কি দেখো, আমার লক্ষ্মীর ব্রত সমাপন হয়ে গেল। ব্রত কথাটা অবশ্যই পড়বে, গৃহের প্রদীপ একটি জ্বালাবে। এই ব্রত করলে কি হয় দেখো, একটু জাস্ট শোনো। যে রমণী ব্রত করে পতি গুরু বরে, হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে যেই গৃহে সব বামাগণ অন্য কার্য ছাড়ি কথা করে শ্রবণ, সেই গৃহে থাকি আমি হইয়া চঞ্চলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রী কমলা। কোন গুরুবারে যদি হয় পৌর্ণমাসী, সেই দিন যেই নারী রহি উপবাসী, বিধিমতো এই ব্রত করে পালন, ধনে জনে পূর্ণ হয় তাহার ভবন। ইহকালে সুখে রয় ঘরেতে বসতি, অন্তিমে বৈকুণ্ঠ পড়ে হয় তার গতি। এত বলে নিজের মূর্তি ধারণ করে বৃদ্ধাকে করুণা করে দর্শন দিল। এই লক্ষ্মীর ব্রত মা লক্ষ্মী দেবী নিজে মর্তে এসেছিলেন ব্রত প্রচার করতে, এবং এইভাবে মা লক্ষ্মী দেবী ব্রত প্রচার করেছিলেন, বৃদ্ধার কাছে দর্শন দিয়েছিলেন। এবং বৃদ্ধা বাড়িতে গিয়ে সব বধূদের গিয়ে বললে, লক্ষ্মীর ব্রত করো, তাহলে শান্তি ফিরবে। পুনর্গৃহে লক্ষ্মী আসি হলো অধিষ্ঠান, শান্তিপূর্ণ গৃহ হলো পূর্বের সমান। এইভাবে বৃদ্ধার গৃহে শান্তিতে ভরে উঠল। তাহলে লক্ষ্মীর ব্রত অবশ্যই পাঁচালিটা পড়ো লক্ষ্মী বারে, তা না হলে কিন্তু পূজা পাঠ সম্পূর্ণ হলো না। সব সময় সময় যদি না থাকে, অন্তত প্রথম আর শেষটার মাহাত্ম্যটা পড়ো, তাহলেও হবে। আর ধূপ ধুনো আর ঘিয়ে প্রদীপ একটি জ্বালাও। তাহলে লক্ষ্মী ফুল দিয়ে লক্ষ্মী পুজো করো। শিউলি ফুলকে লক্ষ্মী ফুল বলা হয়। এই লক্ষ্মী ফুল দিয়ে গৃহে গৃহে লক্ষ্মী পুজো করো, মা লক্ষ্মী অত্যন্ত তুষ্ট হবেন। তুষ্ট হলে মা লক্ষ্মী তোমার গৃহে বসবাস তো করবেই, এবং সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গল আনবে গৃহে। সদা সর্বদা সুখে শান্তিতে তোমার পরিবার থাকবে। তাহলে অবশ্যই লক্ষ্মী ব্রতটা প্রত্যেকে করো। আজকের মতো বিদায়। তাহলে যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও ভিডিওটাতে।